রাতের খাবারটা আমরা এক একজন এক এক সময়ে খাই, কিন্তু আমরা অনেকেই জানি না রাতের খাবার ঠিক কোন সময়ে খাওয়া সবচেয়ে স্বাস্থ্যকর। তো দর্শক, আজকের এই ভিডিওতে রাতের খাবার খাওয়ার সবচেয়ে সঠিক সময় নিয়ে আলোচনা করব। দর্শক, রাতের খাবার ঠিক কোন সময়ে খাওয়া সবচেয়ে স্বাস্থ্যকর আমরা এই বিষয়টি অনেকেই জানি না। আমরা অনেকেই আবার এক একজন এক এক সময়ে রাতের খাবার খেয়ে থাকি। আজকের এই ভিডিওতে রাতের খাবার খাওয়ার সঠিক সময় নিয়ে আলোচনা করব এবং কি কারণে এই সময়টি সবচেয়ে আপনার জন্য স্বাস্থ্যকর হবে সে বিষয়েও আপনাকে একটি ধারণা দেব। তো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাতের খাবার তো রাতেই খাবে মানুষ, এর মধ্যে আবার কোন সময় কেন, তাই না? ইউরোপ আমেরিকায় সাধারণত সন্ধ্যা না হতেই রাতের খাবারের পাট চুকে যায়, যাকে বলে ডিনার। আমাদের দেশেও গ্রামের মানুষ সাধারণত সন্ধ্যায় রাতের খাবার খেয়ে নেন। অবশ্য আগে বিদ্যুৎহীন গ্রামে বেশি রাত পর্যন্ত না খেয়ে জেগে থাকার উপায় ছিল না। এখন বিদ্যুৎ থাকলেও আগের সেই অভ্যাস রয়ে গেছে অনেকের মধ্যে, বিশেষত প্রবীণদের মধ্যে। কিন্তু শহরের মানুষের অভ্যাস প্রায় বিপরীত, একটু বেশি রাতে খাবার খাবার চলই বেশি। তবে বেশি রাতে খাবার খাওয়া মোটেও স্বাস্থ্যকর অভ্যাস নয়। চিকিৎসকরা বলেন, রাতের খাবার খাওয়ার সঠিক সময় আমাদের স্বাস্থ্যের উপর বেশ প্রভাব ফেলে। প্রশ্ন হচ্ছে, রাতের খাবার খাওয়ার সবচেয়ে ভালো সময় কখন? রাতের খাবার খাওয়ার স্বাস্থ্যকর সময় নিয়ে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসের বিগহ্যাম অ্যান্ড উইমেন্স হাসপাতালের গবেষণা আছে 2022 সালে, যা বিজ্ঞান সাময়িকী সেল মেটাবলিজম এ প্রকাশিত হয়। সেখানে বলা হয়েছে তাড়াতাড়ি রাতের খাবার খাওয়ার উপকারিতা যতটা বলে জানতাম আমরা, এর উপকারিতা তার চেয়ে আরও বেশি। রাতের খাবার কেন তাড়াতাড়ি খাবেন চলুন জেনে আসি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং গবেষকদের আন্তর্জাতিক গ্রুপগুলোতে গত বছরের তথ্য বলছে, বিশ্বে প্রায় 100 কোটির বেশি মানুষ স্থূলতায় ভুগছে, যাদের মধ্যে আছে শিশু, কিশোর থেকে বয়স্কপ্রাপ্ত মানুষও। স্থূলতা নিয়ন্ত্রণ করতে পরিমিত আহার আর শরীরচর্চার পাশাপাশি প্রয়োজন সঠিক সময়ে খাবার খাওয়া। রাতে পরিশ্রম না থাকায় এমনিতেও বিপাকক্রিয়া মন্থর হয়ে যায়, তাই ভরপেটে খেয়ে শুয়ে পড়লে হজমের বিভিন্ন সমস্যা দেখা যায়। এছাড়া দেরি করে খেলে খাবারে থাকা শর্করা পুরোপুরি হজম হতে পারে না, ফলে দেখা যায় সকালে খালি পেটে রক্তে শর্করার পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। অন্যদিকে রাতে ঘুমাতে যাওয়ার বেশ আগে খাবার সেরে ফেললে খুব সহজেই হজম হয়ে যায়। বিগহ্যাম অ্যান্ড উইমেন্স হাসপাতালের গবেষণায় দেখা গেছে, দেরিতে রাতের খাবার খাওয়ার ফলে কিভাবে স্থূলতার ঝুঁকি বাড়ছে। একই সঙ্গে বলা হয়েছে, যারা তাড়াতাড়ি রাতের খাবার খায় তাদের রক্তে গ্লুকোজের মাত্রা কম, ক্যালোরি পোড়ানোর ক্ষমতা বেশি ও তাদের প্রত্যেকেরই রাতে ভালো ঘুম হয়।
অন্যদিকে যারা দেরিতে রাতের খাবার খায় তাদের ক্ষুধা বেড়ে যায় এবং দেহে চর্বি সঞ্চয় বৃদ্ধি পায়, যা ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এছাড়া তাড়াতাড়ি রাতের খাবার খেলে ওজন কমার পাশাপাশি হরমোনের ভারসাম্য বজায় থাকে এবং দেহে গ্লুকোজ ও খারাপ কোলেস্টেরল, লো ডেনসিটি লিপোপ্রোটিনের LDL মাত্রা হ্রাস পায়। তো চলুন এবার জেনে নেই রাতের খাবারের সময় ঠিক কিভাবে করবেন। মানুষের জীবনযাপনের ধরন ভেদে এক একজনের খাবার খাওয়ার সময় এক এক রকম হয়ে থাকে, তাই রাতের খাবার খাওয়ার কোনো আদর্শ সময় বলা কঠিন। তবে চিকিৎসক ও গবেষকরা ঘুমানোর অন্তত 3 ঘন্টা আগে রাতের খাবার খেতে বলেন। আগেভাগেই রাতের খাবার খাওয়ার উপকারিতা পেতে পরিবারের সবাইকে নিয়ে খাবার খাওয়ার সময় কিছুটা এগিয়ে আনতে চেষ্টা করুন। যে কোনো অভ্যাস গড়তে সময়ের প্রয়োজন, তাই হুট করে অভ্যাস পরিবর্তনের চেষ্টা করবেন না, বরং সময় নিয়ে প্রতিদিন একটু একটু করে রাতে খাবার খাওয়ার সময় এগিয়ে আনুন। তো দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম রাতের খাবার খাওয়ার সঠিক সময়। আমরা আরও জানতে পেরেছি রাতে অন্তত ঘুমানোর 3 ঘন্টা আগে আমাদের ডিনার করা উচিত। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।